Crafty Make ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি UTTEEYA SEN। আজ আমি চিত্রকৃত নামক গ্রন্থটির থেকে ছবি আঁকার সরঞ্জাম সম্পর্কে বিশেষ ধারণা আপনাদের সঙ্গে অবগত করাচ্ছি। সবাই মন দিয়ে ভিডিওটা শুনতে থাকুন। প্রথমেই পেন্সিল। রেখা, আলো ছায়ার কাজে বা যে কোনো প্রকার ড্রয়িংয়ের জন্য পেন্সিল অপরিহার্য। ইংরেজিতে একটি কথা আছে, pencil is the best medium for art, অর্থাৎ পেন্সিল চিত্র অঙ্কনের জন্য সবচাইতে সুন্দর মাধ্যম। পেন্সিল সাধারণত HB, 2B, 3B থেকে শুরু করে 6B পর্যন্ত হয়। যে পেন্সিলে যত বেশি নাম্বার হবে সেই পেন্সিল তত গাঢ় দাগ কাটবার জন্য ব্যবহৃত হবে এবং H, 2H এবং 3H এই নাম্বারের পেন্সিলগুলি হালকা দাগের জন্য ব্যবহৃত হয়। এছাড়াও চারকোল পেন্সিল, কালার পেন্সিল চিত্রের ব্যবহারের জন্য পাওয়া যায়। পেন্সিল ব্যবহারের কোনো চিত্রকে অটুট রাখতে চিত্রের উপর ফিক্সেটিভ স্প্রে করা হয়ে থাকে। এবার আমরা রবার সম্পর্কে জেনে নিই। অপরিষ্কার ও অবাঞ্ছিত রেখাকে পরিষ্কারের জন্য রবারের প্রয়োজন হয়। পেন্সিল ও কালির দাগ মোছার জন্য রবার দুই প্রকারের হয়ে থাকে। আসুন এবার আমরা আঁকবার রং সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। অঙ্কিত চিত্রের উৎকর্ষ বাড়াবার জন্য রং ব্যবহার করা হয়। সাধারণত জল রং টিউব ও কেক আকারে হয়ে থাকে। তেল রং, প্যাস্টেল রং প্রভৃতি কমার্শিয়াল চিত্র ও পোস্টার চিত্রের জন্য পোস্টার রং ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও ফটো ফিনিশের কাজের জন্য বিভিন্ন রং ব্যবহার হয়ে থাকে। অ্যাক্রেলিক রঙের সাহায্যে ছবি রং করা হয়। এই রংটি জলে গুলে ব্যবহৃত করা হয়, কিন্তু ছবি ড্রাই হয়ে গেলে আর জলে ছবির রং নষ্ট হয় না। এই রং দ্রুত শুকিয়ে যায়, তাই খুব দ্রুততার সঙ্গে ছবি আঁকতে সাহায্য করে অ্যাক্রেলিক কালার। এবার আঁকার তুলি সম্পর্কে জেনে নিই। কাগজ বা ক্যানভাসের উপর রং ব্যবহার করার জন্য তুলির প্রয়োজন। ইহা সাধারণত 0 থেকে 12 আরও অধিক নাম্বার পর্যন্ত হয়ে থাকে। নম্বর বেশির সঙ্গে সঙ্গে তুলির সরু থেকে মোটা হয়ে থাকে। তুলি আকৃতিতে গোল ও চ্যাপ্টা প্রকৃতির হয়ে থাকে। তুলির লোম হেয়ার ও শক্ত প্রকৃতির হয়। নরম প্রকৃতির তুলি সেবেল হেয়ার বলে এবং শক্ত তুলিকে বলা হয় হার্ড ব্রাশ। জল রঙের জন্য সেভেল তুলি ব্যবহার করা হয়ে থাকে এবং অ্যাক্রেলিক বা অয়েলের জন্য হার্ড ব্রাশ ব্যবহার করে হয়ে থাকে।
এবার আমরা কাগজ সম্পর্কে জেনে নিই। সাধারণভাবে আমরা যে সকল কাগজ ব্যবহার করে থাকি তাকে কার্টিজ পেপার বলা হয়। এছাড়া Kent, handmade, pastel paper, hardboard paper, canvas paper, oil paper প্রভৃতি কাগজ বিভিন্ন প্রকারের ছবি আঁকার কাজে ব্যবহৃত হয়ে থাকে। জল রং ব্যবহারের জন্য কেন্ট, হ্যান্ডমেড পেপার দরকার। বিভিন্ন রঙের প্যাস্টেল পেপার প্যাস্টেল রঙের জন্য ব্যবহৃত হয়। অয়েল পেপার অয়েল করার জন্য ব্যবহৃত হয়। এছাড়া অয়েলের জন্য ক্যানভাসও ইউজ করা হয়ে থাকে। প্রসঙ্গক্রমে জানা দরকার যে তেল রং ব্যবহারের জন্য ক্যানভাস সবচাইতে ভালো। তেল রঙের ব্যবহারের পূর্বে ক্যানভাস ক্লথটিকে একটু ফ্রেমে বোর্ড লাগিয়ে নিতে হয়, একটি ফ্রেমে বা বোর্ডে লাগিয়ে নিতে হয়, তারপর সেটিকে ছবি আঁকার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এবার অন্যান্য সরঞ্জাম সম্পর্কে জেনে নিই। জল রং ব্যবহার করার জন্য জল রাখার পাত্র, রং রাখার প্যালেট দরকার হয়। তেল রঙের জন্য প্যালেট, তেল রাখার পাত্রের প্রয়োজন হয়। সর্বোপরি ড্রয়িং বোর্ড, ক্লিপ বা বোর্ড, পেন্সিল কাটার অবশ্যই দরকার হয়। ড্রয়িং বোর্ড সাধারণত quarter size, half size, full size প্রভৃতি নানা মাপের হয়ে থাকে। এছাড়াও ক্যানভাসে ছবি আঁকার জন্য ইজেলও ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল আজকে আঁকার সরঞ্জামের বিষয় কিছু মূল্যবান তথ্যাদি আমি আপনাদের সাথে ভাগ করে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিষয়গুলি আমি গ্রহণ করেছি চিত্রকীট নামক গ্রন্থটির থেকে, তরুণ গুহর লেখা। ক্রাফটি মেকের সঙ্গে থাকুন এবং এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন ক্রাফটি মেক ইউটিউব চ্যানেলকে। এছাড়া আমি UTTEEYA SEN ব্যক্তিগতভাবে ভারতবর্ষ জুড়ে আমি আর্ট ক্লাস করিয়ে থাকি। সারা ভারতবর্ষে আমি অনলাইন ক্লাস করাই এবং যারা কলকাতার নিকটবর্তী বা কলকাতার কাছে থাকেন তাদের আমি অফলাইন ক্লাস করিয়ে থাকি। যদি মনে করেন আমার সাথে যুক্ত হবেন, এবং আমি বিভিন্ন প্রকার এক্সিবিশনও অর্গানাইজ করিয়ে থাকি। যদি মনে করেন আমাদের সাথে যুক্ত হবেন, অবশ্যই যুক্ত হন। সবাই ভালো থাকবেন। নমস্কার।